নমস্কার বন্ধুরা, রূপসা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব egg Bread cheese pizza. আমি এখানে চার পিস ব্রেড নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি, নিয়েছি দুটো ডিম, আমুলের চিজ আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আমি একটা বাটিতে প্রথমে ব্রেডগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। এভাবে বাকি ব্রেডগুলোকেও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বাচ্চাদেরকে টিফিন কিংবা ব্রেকফাস্টে বানিয়ে দিবেন, ওরা কিন্তু বারবার খেতে চাইবে। তাই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন, ব্রেডগুলোকে আমার ছোটো ছোটো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার আমি ওই ডিম দুটোকে আরেকটা বাটিতে ভেঙে নিব। এরপরে ওটাতে পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিব। ব্যাস, এগুলো সব কিছু দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এবার এই ডিমটা, ডিমের ব্যাটারটাকে আমি ওই ব্রেডের উপরে ঢেলে দিব। এবার এটাকে ঢেলে দিয়ে আমি ব্রেড আর ডিমের ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিব। এবার এটা মেশানো হয়ে গেলে এটা পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিব, দিলে ব্রেডগুলো নরম হয়ে যাবে। ব্যাস, এগুলো ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি কিন্তু ভেজে নিব এই সবজিগুলো, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি। প্রথমে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভাজবো, তারপর কিন্তু টমেটো দিব। নাহলে টমেটো প্রথমে দিয়ে দিলে টমেটোগুলো তো নরম, সঙ্গে সঙ্গে দিয়ে দিলে ওগুলো গলে যাবে। এগুলো হালকা করে ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি টমেটো দিব। আমি কিন্তু ভাজার সময় প্রথমে লবণ দিইনি, যখন নামাবো নামানোর আগে একটু লবণ দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে নামাবো। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। চলুন, সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি ব্রেড আর ডিমের যে গোলাটা বানিয়ে রেখেছিলাম এটা আমি কড়াইতে ঢেলে দিব। এবার ভালো করে চারিদিকে চাড়িয়ে নিব। সেটাকে ভালো করে চারিদিকে চাড়িয়ে নিয়েছি। এবার এটাতে ঢাকা দিয়ে দিব। আমি যখন কিন্তু ডিমের ব্যাটারটা দিব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবো, না হলে কিন্তু পুড়ে যাবে। এটাকে আমি উল্টে দেখাই কত সুন্দর ওপিটটা হয়েছে। এটা দেখুন খুব সুন্দর করে ভাজা হয়েছে। এবার এর উপরে আমি দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটাকে ভালো করে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব ভালো চারদিকে। টমেটো সসটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মাখিয়ে নিব। ব্যাস, মাখানো হয়ে গেছে। এরপরে কিন্তু আমি প্রথমে দিয়ে দিব চিজ। আমি চিজটা কিন্তু পুরোটা দিব না, হাফ চিজ এখানে গ্রেট করব, তারপরে সবজিগুলো দেওয়ার পরে দিব বাকি চিজটা। চিজটা দিয়ে দিয়েছি। এরপরে আমি এরপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিব। এরপরে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ওইগুলোকেও ভালো করে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব। আর সবগুলোকে দিয়ে দিব। এগুলো দেওয়ার পরে আর বাকি চিজটা যে আমি রেখেছিলাম বাকি চিজটাকেও আমি গ্রেট করে দিব।
এই চিজটা পুরোটাই দিয়ে দিব আমি, চারিদিকে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে চিজটাকে গ্রেট করে দিব। চিজটা দিয়ে দিয়েছি। চিজটা দেওয়ার পরে দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন। এবার দেখাই আমার পিৎজা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে আপনাদের দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের কেটে দেখাই পিৎজাটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো একটা নতুন রান্নার ভিডিওতে।